আমার মন খারাপ লাগছে, নিয়ে যাওয়া যাবে না। হেভি দেখতে রে। এই যে এখানেও দুটো জাহাজ রয়েছে।
এই যে আমাদের জাহাজ পেছনে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে কোজুমেল বলে একটা আইল্যান্ড থেকে গুড মর্নিং। ঘুম থেকে উঠেছি এই ছটার সময়, এখন সাড়ে ছটার মতো বাজে। এখনই দেখো অলরেডি ডকে পৌঁছে গেছে, সাড়ে সাতটায় নামার টাইম। তো এটা এই আইল্যান্ডটা হচ্ছে মেক্সিকোর একটা আইল্যান্ড। মেক্সিকোতে মেন ল্যান্ডও অনেকটা আছে, আবার আইল্যান্ডও আছে। তো সেই রকমই একটা আইল্যান্ডে আমরা ঘুরতে এসেছি। এর আগে আমরা কোভিডের আগে চার বছর আগে একটা আইল্যান্ডে, মেক্সিকোর এরকম একটা আইল্যান্ডে ঘুরতে গেছিলাম, যেটার নাম ছিল ইসলা মুহেরেস। এই আইল্যান্ডটা, কোজুমেল যে আইল্যান্ডটা, এইখানে শিপ বেশি আসে, এমনি মানে মেনল্যান্ড থেকে লোকে কম আসে ঘুরতে, আসে না তা নয়, আসে কিন্তু কম আসে। একটু বড়, আগের দিন যে আইল্যান্ডটায় গেছিলাম সেইটা থেকে একটু বড়, মানে হন্ডুরাসে যে আইল্যান্ডটা গেছিলাম রোয়াতান, তার থেকে একটু বড় এটা। এটা দেখলাম আটচল্লিশ কিলোমিটার লম্বা আর ষোলো কিলোমিটার মতো চওড়া, এরকম দেখলাম। আর এটাতেও প্রচুর সবুজ আছে। ক্যারিবিয়ান সি এর মানে মেক্সিকোর ইস্টার্ন সাইডে ক্যারিবিয়ান সি এর ওপর একটা আইল্যান্ড এটা। এই দেখো, তোমরা দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, বোধহয় দেখতে পাচ্ছ না, এত মানে এত রোদ রয়েছে দেখা যাচ্ছে না। আরও একটা শিপ আসছে। এই কোজুমেলের পোর্টটা অনেক বড়, এখানে প্রচুর শিপ একসঙ্গে থাকতে পারে, মানে সাত আটটা তো অবশ্যই একসঙ্গে থাকতে পারে। আর প্রচুর বোটও ঘুরছে দেখতে পাচ্ছি। এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করে তারপরে ধীরে সুস্থে নামবো। আজকে আমাদের ট্যুর বুক আছে, ট্যুর মানে আছে শুধুই জলে নামার ট্যুর, স্নরকলিং এর ট্যুর। আমরা ওই ইসলাম মুহেরেসে যখন গেছিলাম ওখানেও স্নরকলিং ট্যুর নিয়েছিলাম, ভীষণ ভালো, প্রচুর মাছ টাছ দেখা যায়। তো সেই রকম একটা ট্যুরেতে যাব আজকে আমরা। এমনি ঘোরার ট্যুর, অন্য কোথাও ঘোরার ট্যুর আমরা নিইনি। স্নরকলিং ট্যুরগুলো অ্যাকচুয়ালি সমুদ্রের মাঝখানে বেশ খানিকটা মাঝখানে নিয়ে গিয়ে নামাবে, তো সেই রকম জায়গায় আমরা যাব আজকে। জলের তলায় কী রকম দেখবো সেটা, যদিও জলের ক্যামেরাটা আমার অত ভালো নয়, সেই জন্য অত ভালো করে তো তোমরা বুঝতে পারো না। ব্রেকফাস্ট করে আসি, ব্রেকফাস্ট করে এসে নামবো, তারপরে দেখাবো তোমাদের। এই দেখো, এটা আরও একটা জাহাজ এসে দাঁড়িয়েছে। এটা অন্য কোম্পানির জাহাজ, কার্নিভালের জাহাজ। এটা একটু ছোট মনে হচ্ছে, তেরো বা চোদ্দ তলা হবে। তেরো তলাটা আমি হিসেব করতে পেরেছি।
আবার ওই দেখো দূরে আরো একটা জাহাজ আসছে। আমরা ব্রেকফাস্ট করতে গিয়ে দেখলাম পিছন দিকে, মানে আমাদের জাহাজের পিছন দিকে ওইদিকে আরো একটা জাহাজ দাঁড়িয়ে আছে। মানে এখানে যে কত জাহাজ আছে বুঝতে পারছো। অলরেডি তিনটে আমরা দেখতে পেয়েছি, আর একটা এখানে আসছে। আরো দেখা যাক, যখন নামবো হয়তো আরো অনেক জাহাজ থাকতেও পারে। বিশাল বড় বড় দুটো জাহাজ পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। কোজমেলে নেমে গেছি। আমাদের ঘোরার মানে ডকে নামার থার্ড দিন আর লাস্ট দিন, তিনটে জায়গায় নামার ছিল, তিনটে জায়গায় নামা হয়ে গেল। ওই পাশে আরো দুটো জাহাজ দাঁড়িয়ে রয়েছে, ওই দেখ ওটাও দুটো পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে।
কি রে?
তার মানে এইখানে আরো একটা জাহাজ হয়তো আসবে।
হ্যাঁ, জায়গা আছে, আসবে কি আসবে না সেটা পরের ব্যাপার, জায়গা আছে।
হ্যাঁ, তাহলে আমাদের ট্যুর তো একটু দেরি আছে, স্নরকলিং ট্যুর। এখন আপাতত এই জায়গাটা ঘুরবো, আগে দেখে নেবো কোথা থেকে ট্যুরটা ছাড়বে বা কি, বা কোথায় মিট করতে হবে, তারপরে ঘুরবো। এই যে এখানেও দুটো জাহাজ রয়েছে, এইটা আমাদের জাহাজ। এইখানে পরপর লাস্ট মিনিট ট্যুর বুকিং চলছে। এই সব আলাদা আলাদা কাউন্টার ট্যুরের, সেইগুলো লাস্ট মিনিট বুকিং চলছে। এখানে আবার ঢোকবার সময়তেও ব্যাগ চেকিং হচ্ছে। চেকিং বলতে জাস্ট স্ক্যান হচ্ছে। আমরা হেঁটে বেরিয়ে চলে যাব। এখানে খালি এক্সকারশন বুক করার প্রচুর স্টল।
যাবি নাকি?
হ্যাঁ, আবার ঢুকে আবার বেরোতে অনেক সময়।
আচ্ছা, হ্যাঁ।
এইখানটা ঘুরি। এই জায়গাটা দিয়ে আমরা পোর্ট থেকে বেরোলাম। বেরিয়ে অ্যাকচুয়ালি এখানে সবাই ভীষণ হেল্প করছিল। এখানে সবাই জানে, সবাই কিছু না কিছু ট্যুর বুক করে এসছে। তো আমাদের যে ট্যুরের ট্যুর বুকিংটা ছিল সেইটার প্রিন্ট আউট দেখেই ওরা বলে দিচ্ছে যে কোথায় যেতে হবে। তো সেই অনুযায়ী আমরা চলে এসেছিলাম এই মিটিং পয়েন্টটায়। পিছনে যে স্টলটা দেখা যাচ্ছে ওইটাই আমাদের মিটিং পয়েন্ট ছিল আমাদের ট্যুরের। তো আমরা সাইন আপ করে নিয়েছি, ওখানে নাম বা কোথা থেকে এসেছি, মানে কার থ্রু দিয়ে এসেছি, কোন শিপে এসেছি, সব ডিটেল লিখে সাইন করতে হয়েছে ওয়েভারে।
যে আমাদের অ্যাজমা নেই, high blood pressure, blood sugar, এইসব কিছু কিছু ওদের থাকে, সেই সবগুলো সাইন করে আমাদের কাছে এখন আধ ঘন্টা টাইম আছে ঘোরবার জন্য। আধ ঘন্টা পরে আমাদের ট্যুরটা শুরু হবে। একটা বেল্ট দিয়ে দিয়েছে অলরেডি। এবার আমরা শপিং মলের ভেতরে টাইম স্পেন্ড করতে যাব।
লাস্ট বছর দুয়েক হলো আমরা ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করা শুরু করেছি। আগে যত জায়গায় গেছি কোথাও কালেক্ট করতাম না, এখন আবার যেখানে যাই সব জায়গাতেই ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করি। আর সেগুলো এখন এত সুন্দর সুন্দর পাওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাও একটা বড় সিলেকশন। আবার এখনকার ফ্রিজগুলো জানো তো, সব কিছুতে ফ্রিজ ম্যাগনেট লাগানোও যায় না, লাকিলি আমাদের ফ্রিজটা লাগানো যায়।
সুন্দর দেখতে।
কি হেভি দেখতে রে। সিক্স সেভেন।
এখানে কি ভ্যানিলা
আমি তো এবার একটা কঙ্কাল কঙ্কাল কিনবো ভাবছি।
কঙ্কাল নিবি?
হ্যাঁ, দেখতে বেশ ভালো না, এটা অন্যরকম। খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এখানে কেন জানি না কঙ্কালটা একটু বেশি চলে।
আমার ভাঙা ভাঙা স্প্যানিশ আর ওদের ভাঙা ভাঙা ইংলিশ দিয়ে ফাইনালি জানতে পারলাম এরা ডেথ সেলিব্রেট করে অক্টোবরের শেষের দিকে কোনো একটা টাইমে এদের ফেস্টিভ্যালটা হয়, সেই জন্য এদের
সব দোকানগুলোতে প্রচুর কঙ্কাল, মানে প্রচুর স্কাল রাখা রয়েছে।
তো যাই হোক, চলো ট্যুরের টাইম হয়ে আসছে, এবার আমরা আবার মিটিং পয়েন্টে পৌঁছে যাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরো গ্রুপটা এই জায়গা থেকে যাচ্ছে, আবার অন্য জায়গা থেকেও আর একটা গ্রুপ আসবে, দিয়ে সবাই আমরা বোটে উঠবো।
এটা ইসলা কোজুমেল।
আমাদের বোটে নিয়ে যাওয়ার জন্য এখানে এরকম ট্যাক্সি আসছে, যেটা আমাদের নিয়ে যাবে, আমাদের স্নরকলিং ট্যুর করাবে। আমরা অন্য একটা বোটে এসেছি। আমাদের যে গ্রুপটা সে যেখানে যেখানে যাচ্ছে আমরা তাকে ফলো করছি আর কি। একটা বড় বোট থেকে প্রায় পঁয়ষট্টি জন একসঙ্গে এই ট্যুরটায় যাবে।
এটা হলে তো ব্যাপক রে, এটা হলে তো ব্যাপক।
হ্যাঁ,
এটা তো
এই বোটে যাব আমরা। আমরা উঠে বসে পড়েছি বোটেতে। বোটটা তো বেশ সুন্দর, বেশ বড় বোট। আর এখানে লাইফ ভেস্টটা ম্যান্ডেটারি পরতেই হবে, কারণ আমাদের বেশ ডিপ সিতে নিয়ে যাবে। আমাদের তিন জায়গায় নামাবে, তার মধ্যে দুটো জায়গা বেশ ডিপ থাকবে আর একটা জায়গা স্যালো থাকবে, মানে সেটা হেঁটে হেঁটেই ঘোরা যাবে এরকম স্যালো।
এই দেখছো যে জায়গাটায় বসে আছি, বোটের মধ্যেই একটা জায়গা, এই জাস্ট একটু জালের মতো করা আছে, সেখানে আমরা বসে আছি, নিচেটা জল। আর এইখানে আমাদের সবাইকে বলে দিচ্ছে কোথায় কি আমরা এক্সপেক্ট করতে পারি, কোথায় কি আমরা দেখবো, সব ডিটেলে বলে দিচ্ছে।
I'm talking about ten feet more or less. In this area, only, only a starfish, all right?
আমরা শিপপোর্ট থেকে বেশ অনেকটা দূরে চলে গেছিলাম এই বোটটা ধরবার জন্য, আবার সেই জায়গাতেই ফিরে আসছি জলে নামবার জন্য।
এই যে আমাদের জাহাজ পেছনে, জাহাজটা, এই যে আরো জাহাজ আছে।
তোমাদের আমি বলেছিলাম স্নর্কলিংটা কিভাবে হয় ডিটেল করে দেখাবো তোমাদের। তো আজকে আমার মডেল হচ্ছে সৌম্য। সৌম্য তোমাদের পরে দেখাচ্ছে এই যে গগলসটা, এইটা পরে জলে নামলে দেখতে সুবিধা হয়। আর এই জিনিসটা, ব্লু জিনিসটা, এটাকে বলে স্নর্কল। এইটা মুখে ঢুকিয়ে নিলে আমাদের শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হয়। এই যে দেখো, এবার আমরা কিন্তু মুখ দিয়ে শ্বাস নেবো, নাক দিয়ে আর শ্বাস নেওয়া যাবে না। আর এই মাথাটা ফাঁকা দেখছো, এই মাথাটা থাকবে জলের ওপরে। তাহলে আমরা মুখ দিয়ে যদি শ্বাস নিই, ডাইরেক্ট অক্সিজেনটা আমাদের মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হবে। আর এইটা হচ্ছে গগলসটা। এই দেখো চারদিকে সাদা যে সিলিকনের লেয়ারটা রয়েছে, এইটা পুরো তোমার চোখে নাকে বসে যাবে, পুরো জলটাকে লক করে দেবে, ভেতরে আর জল ঢুকবে না। আর এটা হচ্ছে টেম্পার গ্লাস, দেখতে খুব সুবিধা হয়। এইবার হচ্ছে লাইফ ভেস্ট, যেটা পরে আমরা নামবো। এখানে ম্যান্ডেটারি পরে নামতেই হবে, তুমি ফোলালে কি না ফোলালে সেটা ব্যাপার নয়, পরতেই হবে। তো আমার আজকের মডেল সৌম্য সেটা ফুলিয়েও দেখিয়ে দিচ্ছে কিভাবে কাজ করে। ওই মুখটা একটু চেপে ধরতে হয়, তাহলে ফু দিলে ভেতরে হাওয়াটা ঢুকে যায়। আর সৌম্য বলছে বেশ ভুঁড়িটা আরো বড় বড় লাগছে। <laughs> তাহলে আমাদের মডেল সৌম্যর জন্য একটা জোড়া হাততালি দিয়ে দাও। আর লাস্ট জিনিস হচ্ছে এই ফিন, এইটা পায়ের সাইজ অনুযায়ী হয়। তো এইটা আমাদের যেটা দিয়েছিল সেটা সাইজ অ্যাডজাস্ট করা যায়। এইটা পরে একটু সাঁতার কাটতে সুবিধা হয়, কিন্তু যারা প্রথমবার করছে বা সাঁতার জানে না তাদের জন্য এই লাইফ বোটগুলো ওরা নিয়ে এসেছে। এইগুলোতে সবাই ধরে থাকবে আর ওরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। এখন লাস্ট মিনিট ডেমনস্ট্রেশন চলছে, এক্স্যাক্টলি কি কি করতে হবে আমাদের। তোমাদেরকে তো বলার আমার অনেক কিছু আছে, কিন্তু এইটুকু টাইমের মধ্যে কত আর বলবো। তো যাই হোক, চলো সবকিছু ডেমনস্ট্রেশনের পরে আমরা এবার নামছি সমুদ্রের জলে। আমরা যতবার স্নর্কেল করেছি আমাদের খুব খুব ভালো লেগেছে, আশা করছি এবারেও খুব ভালো লাগবে। চলো জলে নামা যাক এবার। আমরা মেক্সিকোতে যত যত জায়গায় স্নর্কলিং করেছি সব জায়গাতে দেখেছি ওদের গাইড জলে নামে, কিন্তু আমেরিকাতে যত জায়গায় স্নর্কলিং করেছি কোনো জায়গায় আমরা গাইড সাথে নামতে খুব একটা দেখিনি। যারা সুইমিং জানো না তাদের স্নর্কলিং ট্যুর বুক করতে হলে সেইটা কথা বলে নিয়ে বুক করাটাই বেটার। তবে ওদের বিগিনার ট্যুরও থাকে বিগিনার্সদের জন্য, সেই রকম ট্যুর বুক করলে আশা করি তারা হেল্প করে, সেটা আমার ঠিক জানা নেই, তবে নিশ্চয়ই বিগিনার্স বলে বুক করলে ওরা হেল্প করবে।
এখানে জলের ওপরের দিকে দেখছি বেশ মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, একেবারে গায়ের কাছে কাছেই ওরা ঘুরে বেড়াচ্ছে। তো ভালোই হলো, আবার ছবি তুলতে সুবিধা হচ্ছে। দেখো এই ছোট্ট ছোট্ট নীল নীল মাছগুলো কি সুন্দর দেখতে। ওই যে ওইখানে একটা সি টার্টল রয়েছে, যদিও ক্যামেরায় সেটা বড্ড ছোট আর কালারটা একদম কোরালের সঙ্গে মিশে গেছে। একটা জায়গা মিনিট পঁয়ত্রিশ চল্লিশ ঘোরার পর আমরা আবার উঠে পড়েছি বোটে। আর একটা জায়গায় আমাদের নিয়ে যাচ্ছে যেখানে আমরা শুধু স্টারফিশ দেখব। এই দেখো এখানকার স্টারফিশ গুলো কি বড় বড়। আর এই যে চ্যাপ্টা জিনিসগুলো আসছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে স্টিংরে, মানে হচ্ছে শঙ্কর মাছ। স্নরকেলিং না করলে এই জিনিসগুলো তো দেখাই হতো না। তবে হ্যাঁ, স্নরকেলিং করতে গেলে একটু সাঁতার না জানলে অসুবিধা হয়, সব জায়গায় কিন্তু এরকম হেল্প করে না। আমরা মেক্সিকোতে কিছু কিছু জায়গায় করেছি যেখানে হেল্প করে, কিন্তু আমেরিকায় তো একদম হেল্প করে না, ওদের কোনো গাইড ওরকম থাকে না। তবে বিগিনার্সদের জন্য আলাদা ওদের স্নরকেলিং ট্যুর থাকে।
এই যে আমাদের বোট, আমাদের স্নরকেল ট্যুর শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে যাব আমরা।
এই যে বিশাল জায়গাটা দেখছো, এইখানে আমরা এবার ঢুকছি খাবো বলে। এখানে বুফের সেটিং আছে, মানে প্রচুর খাবার দাবার রাখা আছে, নিজের নিজের মতো নিয়ে বসে পড়ে সবাই খাচ্ছে। আর এখানে দেখে মনে হচ্ছে সব ট্যুর গ্রুপগুলোই একসঙ্গে আসছে, তারা নিজেদের মতো খাবার নিয়ে খেয়ে নিচ্ছে। তো আমিও কিছু কিছু খাবার নিয়ে বসে পড়েছি, এবার খাওয়া দাওয়া শুরু করি। সাঁতার কেটে প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে।
স্নরকেল করে যা জোরসে খিদে পেয়ে গেছিল আমাদের, হাউমাউ হাউমাউ করে খেয়েছে। আর এখানে বুফে ছিল অ্যাকচুয়ালি, অন্যান্য ট্যুরগুলো বুফে থাকে না, ওই পার্টিকুলার একটা করে প্লেট থাকে। প্রচুর খেয়েছি, খেয়ে এবার বেরিয়েছি। এখানে একটা ছোট্ট ওয়াটার পার্ক রয়েছে, বেশ সুন্দর দেখতে। যাবি না এখানটা? যাবি না?
নয়তো ওই করে নিজের মতো একটা ট্যাক্সি করে চলে যেতে হবে।
অ্যাকচুয়ালি বিচেতেও, বিচে নয় মানে বিচের ধারে জলেতেও প্রচুর অ্যাক্টিভিটি করার অপশান আছে, কিন্তু আমাদের কাছে সময় নেই। এখান থেকে আমাদের ট্যাক্সি ধরে, মানে ট্যাক্সিটা যদিও ওই ট্যুরের মধ্যে ইনক্লুড আছে, বাট যাই হোক ট্যাক্সি ধরে আমাদের আবার শিপ টার্মিনালে ফিরতে হবে। এখন একটু এপাশটা ঘুরে ফিরে দেখতে দেখতেই সময় চলে যাবে। এখনই সাড়ে তিনটে বাজে বোধ হয় না প্রায়।
হ্যাঁ, সাড়ে তিনটে বাজে।
আর মিনিট পনেরো কুড়ি আমাদের হাতে টাইম আছে এইটুকু জায়গাটা মানে এই জায়গাটা এনজয় করা। এইটুকু জায়গাটা নয়, বেশ অনেকটা জায়গা, অনেক কিছু ছিল এনজয় করার জন্য। আরও তিন চার ঘন্টা পেলে ভালো হতো। এইখানে বালিতে বেশ প্রচুর ঝিনুক টিনুক রয়েছে, কিন্তু এগুলো নিয়ে যাওয়া যাবে না। শিপে ওঠবার সময় সব ব্যাগগুলো স্ক্যান করে তোলে, এইসব এখান থেকে ঝিনুক টিনুক নিয়ে তো ওঠাই যাবে না। কোজুমেল ঘোরাও শেষ হয়ে গেল আমাদের, কোজুমেল ঘোরাও শেষ হয়ে গেল। তিন দিনের আমাদের ট্রিপ ছিল, তিন দিন শেষ হয়ে গেল। আর দেখো শিপের টাইম হয়ে গেছে, মানে শিপ ছাড়ার সব টাইম হয়ে গেছে। আর দোকানগুলো দেখো সব বন্ধ হতে শুরু করে দিয়েছে। শিপের লোক চলে গেছে মানেই দোকানে আর কেউ আসবে না, বন্ধ হতে শুরু করে দিয়েছে। আমার পছন্দের জিনিস এগুলো।
এখানেও থাকবে নিশ্চয়ই সব কফি টফি।
হ্যাঁ হুম। আর ইয়ে তোর ভ্যানিলাটা দেখতে হয়নি, ভ্যানিলা ছোট আছে কিনা।
অ্যাকচুয়ালি ট্যুরে যাওয়ার আগেই আমরা দেখছিলাম এখানের সবগুলো ঘুরে ঘুরে, এখানে মনে হচ্ছিল ভ্যানিলা খুব ফেমাস, আর আমেরিকার থেকে অবভিয়াসলি অনেকটা সস্তা, তো আমি সেজন্য ভ্যানিলা কিনবো ভেবেই রেখেছিলাম, কিন্তু ব্যাগটা ভারী হয়ে যাবে, নিয়ে ঘুরতে হবে বলে তখন কিনিনি, ফেরার সময় কিনছি। শুধু ভ্যানিলা নয়, আমি কিনলাম একটা চকলেট, যেটা আবার হাবানেরো চকলেট, তো একটু ঝাল ঝাল চকলেট হবে, সেটা খেয়ে দেখে বলবো কেমন খেতে। আর এখানকার কফি খুব ফেমাস, সেটাও কিনবো।
এটা কি?
ওই মেজকাল যেটা ফর্টি পার্সেন্ট দারু, ফর্টি পার্সেন্ট দারু।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, এইগুলো তো লিটারালি দেশি মিষ্টি।
সমুদ্রের ধারটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, আর এখানে এমনি বসবার জায়গাও ছিল না, সেই জন্য আমরা একটা জায়গা থেকে আইসক্রিম নিয়ে সেইখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি।
আমরা আইসক্রিম খেতে ঢুকেছিলাম যেখানে, সেখানে ফ্রি ওয়াইফাই ছিল। আমি একটু ফ্রি ওয়াইফাইতে কানেক্ট করে তোমাদের সব কমেন্টগুলোর রিপ্লাই দিলাম। রিপ্লাই দেওয়ারও সুযোগ পাচ্ছি না, মানে জাহাজে না ইন্টারনেটটা খুব স্লো। মানে আর আমরা একটা ডিভাইসে নিয়েছি, কারণ সব সময় তো ওই থাকলেই ইন্টারনেট থাকলেই সব সময় আমরা মোবাইল বা ল্যাপটপে ঢুকে থাকি, তো সেই জন্য আমরা রোজ নিচ্ছি না। আমি আমরা এখনো পর্যন্ত আজকে তো সিক্স ফিফথ ডে হলো, তো আমরা দুদিন নিয়েছি ইন্টারনেট, তাতেই যা ভিডিও আপলোড করতে পেরেছি করেছি, আর মাঝে মধ্যে ওই কমেন্টগুলো পাচ্ছি আর রিপ্লাই করছি। আজকে ফ্রি ওয়াইফাই পেয়ে রিপ্লাই করে দিলাম তোমাদের। কালকে সৌম্যকে টানতে টানতে নিয়ে যেতে হচ্ছিল, আজকে আমার মন খারাপ লাগছে।
হুম, হয়েছে তো, উঠতে ইচ্ছে করছে না তো।
হুম, না
সুন্দর এখানটা বেসিক্যালি কালকেও সারাদিন জাহাজে আছে, কিন্তু কালকে হয়তো সমুদ্রটা আর এত সুন্দর লাগবে না, কারণ
হ্যাঁ, আর জাহাজের ভেতরের জিনিস অন্যরকম।
হ্যাঁ
এই যে নেবে নেবে ঘুরছিলাম, ভাবছিলাম হ্যাঁ তিন দিন ঘুরবো, তিন দিন শেষ হয়ে গেল। কিন্তু এখানকার জামা কাপড়গুলো বা ওই শোপিস হ্যান ত্যান যা বিক্রি হচ্ছে হেভি রংচঙে, আমার দেখতে দারুণ লাগছে।
আবার কি চলে ছুটে গেল আর এই সময়টা এদিকে।
ইয়ে লোকেরা, গরমের দেশের লোকেরা খুব রংচঙে।
হ্যাঁ, অ্যাটলিস্ট মেক্সিকোতে তো লোকজন খুব রংচঙে।
হ্যাঁ, মেক্সিকোতে লোকেরা হ্যাঁ খুবই রংচঙে।
মেক্সিকোতে তো লোকজন খুব রং।
এই যে সব দোকানপত্র, লোক নেই, এতক্ষণ পুরো গিজগিজ করছিল জায়গাটা, এখন আর লোক নেই। এখানে পোর্টের এরিয়ায় ঢুকলেই সি পাসটা দেখিয়ে তবে ঢুকতে হচ্ছে।
এটা বেরোবে বেসিক্যালি, এটা ছাড়াটা দেখতে পাবি।
হ্যাঁ হ্যাঁ
আমার এটাও বেশ বড় জাহাজটা, বেশ বড়।
হ্যাঁ, এই জাহাজটা ছাড়বার জন্য রেডি হয়ে গেছে, মানে দড়ি ফড়ি সব খোলা হয়ে গেছে, এক প্রপেলারও স্টার্ট হয়ে গেছে, এক্ষুনি ছেড়ে বেরিয়ে যাবে।
দৌড়ে গিয়ে বিএস আর পপুলার।
কেন দেখে নে, এই যে দলে দলে লোক শিপের দিকে ফিরছে।
কিন্তু মানে এইরকম ভাবে জাহাজ ছাড়া তো অন্য কোথাও দেখতেও দেবে না।
হয়ে গেল ঘোরা, চলে এসেছি রুমে। এসে একটা দারুণ জিনিস দেখেছি, আজকে টাওয়েল দিয়ে এইটা বানিয়ে রেখে গেছে, একটা মাঙ্কি। আমার মাঙ্কির ঠোঁটটাও কত সুন্দর করে করে দিয়েছে। চলো এবার একটু কফি নিয়ে আসি। কফি নিয়ে এসে বারান্দায় বসবো ভাবছি, কিন্তু বারান্দায় পুরো চোখে আলোটা আসছে।
কফি খেতে গিয়ে মনে হলো যে একটু পিৎজাও খাই, তো এখানে পিৎজা শপটাও ফ্রি, মানে ফ্রি মানে আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড পিৎজা আর কফি একসঙ্গে খেতে বসলাম আমরা।
আর দিনের শেষে আমাদের অবস্থা খুব করুণ, দেখো এমনি বসে বসেই আমরা ঘুমিয়ে পড়ছি। তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। কেমন লেগেছে জানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করো, শেয়ার করো। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা আজকের মতো।